হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ ভিডিও। তো আজকে আমরা চলে এসেছি মাঠে, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি। তো এখন আমরা আছি মাঠে, মাঠের ধার থেকে যাচ্ছি এখন লাঘাটায়, মানে আমাদের সামনে একটা আশ্রম আছে, ছোট্ট মতন আশ্রম, সেখানে হচ্ছে আমরা যাচ্ছি। আমি বলতে গেলে আমি একা নই, আমার সাথে আছে আরও তিনজন, মোট আমরা চারজন মিলে যাচ্ছি। সবাই তো নিজের মুখগুলো এখন আমার ভিডিওতে দেখাবে না, তো চলো কিছু করার নেই, এখন যেখানে আমরা যাচ্ছি সেটা তোমাদের ব্লগে শেয়ার করব। তো প্লিজ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কি আর বলবো। তো আমাদের মাঠের ধারটাও তোমাদের ঘোরাবো, চলো। এই যে সবাই যাচ্ছে, সব আলাদা হয়ে গেছে। সো গাইস, আরও কিছু ভিডিও তোমাদের ভিডিওতে শেয়ার করি, যেহেতু তোমাদের lifestyle video শেয়ার করে থাকি। তো চলো, আর এই যে টুপিটা তোমরা দেখতে পাচ্ছ, এই টুপিটা কিন্তু রিসেন্টলি আমি নতুন কিনেছি, সেটাও কিন্তু তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর আমাকে পরতে কেমন লাগছে সেটাও জানিও। তো এই টুপিটা আমাদের সামনে হাট থেকে কিনেছি, কেননা এই টুপিটার দাম নিয়েছিল নিরানব্বই টাকা, আমি কিন্তু হাট থেকে কিনেছি সত্তর টাকা নিয়েছে আমার এই টুপিটা, খুবই কম দামে পেয়ে গেছি। কেননা এই একই টুপি আমি বিশালে দেখেছি বা শপিং মলে দেখেছি নিরানব্বই টাকা বা একশো টাকার কমে কিছুতেই দেবে না, সেই কারণে আমি কিন্তু পেয়ে গিয়েছিলাম সত্তর টাকায়। কেমন লাগছে অবশ্যই প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। পুরোটাই নরম আর পুরোটা কিন্তু উলের কাজ করা, তোমরা অবশ্যই সবাই জানো, কেননা এটাই হচ্ছে ট্রেন্ডিং চলছে। তো আমাকে কেমন লাগছে সেটাও জানি। অনেক রকম কালার ছিল, কিন্তু আমার না ব্ল্যাক কালারটাই খুব পছন্দ হলো, সেই রকম কালার আমার ঠিক পছন্দ হচ্ছিল না সেই কারণে। তো চলো এখন আমরা মাঠের ভিডিওটা তোমাদের ভিডিওতে শেয়ার করি, দেখতে থাকো। সো গাইস, আজকে আমার ব্লগে শিল্পা আছে, পায়েল আছে আর প্রিয়া আছে। তো চলো, এদের কারো ফেস আজকে দেখানো যাবে না। তো এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে।
বলেছিলাম কি দোগলাবাজ মেয়ে ছেলে।
আমরা হচ্ছে ওই পাশ থেকে এখন চলে এলাম এই পাশে, এখন মাঠের ওপর মাঠ। তো গাইস, এখন আমরা এসে গেছি মাঠে। মাঠে এসে দেখতে পাচ্ছি অনেক গরু বাঁধা আছে। তো এই গরুগুলো আর গুথাবে না আজকে, তো চলো। তো গাইস, আমরা এখন চলে এলাম মাঠের ধারে। তো আর কিছুক্ষণ বাদেই আমরা যেতে চলেছি আশ্রমে। এখানে কিন্তু একটা বড় টাওয়ার দেখা যাচ্ছে সেই সেই মাথায়। তো এখন হচ্ছে এখানে অনেক সূর্য আছে, অনেক নয় শুধু একটা সূর্য আছে, আমার পেছন দিকে সবাই আছে। তো চলো, কেউ আমার কাছে বলতে গেলে মুখ দেখাতে চাইছে না, কিন্তু আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। আরও অনেক বেশি বকবক করা হয়ে যাচ্ছে, মাঠ ঘাট পেরিয়ে আজকে আমরা যেতে চলেছি আশ্রমের ধারে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো চলো আর কি বলবো গাইস, এখানে হচ্ছে নতুন একটা ঝিল হয়েছে গাইস, নতুন একটা ঝিল। এই যে আমাদের এখানে কিন্তু পুরোটাই সবুজে সবুজ ভর্তি। আমরা এখন সব বাড়ির কেদালের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি, কার বাড়িতে গিয়ে উঠবো তার নেই ঠিক। তো চলো,
যার বাড়ি সামনে তুলবি তাকে দেখাবি।
এই যে এরা সব সামনে আছে। গাইস আমরা এখন চলে এলাম আশ্রমের দিকে। গাইস আমাদের এইটাই হচ্ছে আশ্রম। তোমাদের তো অনেক ব্লগে দেখিয়েছিলাম, কেননা আমি প্রতি বছর জন্মাষ্টমীর দিন এই আশ্রমে এসে থাকি। তোমরা অবশ্যই ব্লগগুলো দেখে নিতে পারো। আজকে কিন্তু পুরোটা দেখালাম না, কেননা এই যে আমাদের রাধাকৃষ্ণ কিন্তু এখন শীতে কাঁপতে কাঁপতে এখন পরে ফেলেছে চাদর চাদর। আর এইদিকে কিন্তু আমাদের ছোট্ট রাধাকৃষ্ণ জগন্নাথ ঠাকুর এখানে কিন্তু সোয়েটার পরেছে, দারুণ কিন্তু লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানি। আগের মতন আমার না আর আশ্রমে বলতে গেলে যাওয়াই হয় না, কেননা এতটাই পরিমাণে ব্যস্ত থাকি। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও দেখে বুঝতেই পেরেছিলে আমার লাইফস্টাইল ভিডিও যে আমি ডেলি ব্লগে কী কী করি। তো সেই কারণে আজকে ছিল সেই দিনটা ছিল শনিবার দিন, সেই কারণে আমার পড়ানোর ছুটি ছিল। সেই ছুটির দিনে আমি বিকেলবেলায় চলে গিয়েছিলাম আমাদের ভগবানের কাছে। আমার তো খুবই ভালো লাগছিল, কেননা ভগবানের কাছে অনেক কিছু মানত চাইলাম।
সব
সময় ডাকলেও কিন্তু রাধাকৃষ্ণের কাছে গেলে না আমার ঠিক মনটা পুরোটাই ভরে যায়, আশ্রমে গেলে তো আরোই। তো চলো এখন কিন্তু আমি কটা রিলস বানাচ্ছিলাম, সেটা তোমরা অবশ্যই আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। এত দিন পর যেহেতু কৃষ্ণের কাছে গেছি সেই কারণে কিন্তু আমার চোখ আর ফিরাতেই পারছিলাম না। তো চলো গাইস আর কি বলবো, তোমাদের কিছু বলার নেই, কেননা আমি তো এখন রিলস করতেই ব্যস্ত। গাইস আমরা এখন আশ্রম থেকে বেরিয়ে পড়েছি।
কালকে গেছিল সেই গুড়চিটি কি আসবে একদম।
তো আমাদেরকে এখন আজকে প্রসাদ দিয়েছে, আমাদের আমার হাতে আছে শসা, এখন প্রসাদ খেতে শুরু করে দিয়েছে। আর চলো দেখি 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 হাত দেখি, সবাই এখন খাতাম। তো চলো এখন ব্লগটা দেখো। সো গাইস আজকের ব্লগটা কিন্তু পুরোটা vlog হলো না, কেননা একটু মিনি ব্লগের মতন তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো এখন হচ্ছে সূর্য আউট হয়ে গেছে আকাশ থেকে, সেই জন্য এখন আমরাও বাড়ি চলে যাচ্ছি। তো চলো আবারও নেক্সট ভিডিও দেখতে থাকো। তো ধামাকাদার আসতে চলেছে, তোমরা পাশে থেকো সবাই। তো চলো আর কিছু বলার নেই, সবাই ভালো থেকো। এই যে সবাই কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছে, আমিও কিন্তু লাস্টে আছি। আর আজকের ব্লগটা বলতে গেলে সেরকম হলো না, জাস্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আজকে আমরা কোথায় গিয়েছিলাম, এটাই বিকালবেলা। তো চলো আমরা কিন্তু প্রতি বিকেলে এরকম ঘুরতে বেরোই, তোমরা যদি আসতে চাও চলে আসতে পারো আমাদের মাঠের ধার। সো ঠান্ডা লাগছে। চলো গাইস আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো চলো নেক্সট কি দেখতে যাও সেটাও বলো। টাটা।